আমার ছোট মেয়ের আজকে কয়েকদিন খুব মন খারাপ ছিল। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে কান্নাকাটি করবে, দুপুরবেলা করবে, সন্ধ্যা করবে। এখন আজকে থেকে আর করবে না, কারণ ওর বাবার জন্য ও এমন কান্নাকাটি করতো। তো এই জন্য বাবা চলে আসছে আজকে। ওর বাবাও গ্রামের বাড়ি থেকে চলে আসছে, কারণ গ্রামের বাড়িতে একটু কাজ ছিল, তার জন্য যাওয়া হয়েছে। তো আজকে তো খুবই খুশি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। গ্রামের বাড়ি থেকে স্নেহার আব্বু আসছে, তার জন্য কিছু মুরগিও নিয়ে আসছে, ফ্রেশ ফ্রেশ কিছু মুরগি নিয়ে আসছে। ডিম মুরগি এগুলো কিন্তু গ্রামের বাড়ি থেকে বেশিরভাগ আনা হয়, কারণ ফার্মের মুরগি হোক দেশি মুরগি এগুলা হোক, এগুলা কিন্তু ফার্ম থেকে নিয়ে আসে, কারণ গ্রামের বাড়িতে অনেকগুলো আছে, তার জন্য আমাদের না হলেও অন্যদের তো আছে, ওইখান থেকে কিনে নিয়ে আসে। এই জন্য এখান থেকে ফ্রেশ ফ্রেশ পাই নিয়ে আসে, কারণ বাচ্চারা তো পছন্দ করে তার জন্য। আর ঢাকায় তো কিনেও খেতে পারে, ওইখান থেকে পায়, তার জন্য একটু কম কমের ভিতরে পায়, তার জন্য নিয়ে আসছে। তো এখন আমি এগুলাকে সুন্দর করে কিছু ক্লিন করে ফ্রিজে রেখে দিব, একটা একটা করে ফলে করে। আর ফলেগুলো ফেলে দিচ্ছি, যেগুলো বাড়ি থেকে নিয়ে আসছিল ওগুলো আমি ফেলে এখন একটা একটা করেই রেখে দিব। এগুলো রেখে আমি রান্নাঘরে চলে আসছি, কারণ স্নেহার আব্বু আসছে, মজার রান্না তো রান্না করতেই হবে। তো আজকে কলিজা বের করেছি, কলিজা রান্না করে খাওয়াবো, কারণ কলিজা খাওয়ালেও আসলে ওদের বলবে যে লবণ কম হয়েছে, এই একটা গান বের হয়েছিল। তো আজকে ওই গানটার কথা খুবই মনে পড়তেছে, আমি যেহেতু কলিজা বের করেছি। তো বলছিলাম যে তোমাদের জন্য অনেক কিছু করে, তারপরেও তো তোমরা খেয়াল করো না আমাদের জন্য। আজকে তুমি বাড়ি থেকে আসছো, তার জন্য কলিজা ভুনা করতেছি। তো এখানে আমি সব কিছু দিয়ে দিচ্ছি, এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুন দিচ্ছি, আর সব মশলা নিয়ে নিয়েছি। একটু কষানো হোক, তাহলে কলিজাটাও যেভাবে মাংস রান্না করি ওইভাবে। আর কলিজাটা কিন্তু আসলে অনেক মজা হয়, তার সাথে কিছু আলুও দিয়ে দিব। সব কিছুতেই আসলে আলু দিতে হয়, কারণ ওরা আলুটা খুবই পছন্দ করে। কলিজার সাথে দিই আমি, বটের সাথে দিই। তো এখন একটু গরম মশলা দিয়ে দিয়েছি, এখানে তেজপাতা, দারুচিনি, এলাচ দিয়ে একটু মশলাটা কষুক। আর গুঁড়া মশলাগুলো সব গুঁড়া মশলা যা যা আছে সব কিছু দিয়ে দিব এখন। তো দিয়ে দিয়েছি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা গুঁড়া সব দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। কষিয়ে একটু পানি দিয়ে দিব ভালো করে একটু কষানোর জন্য। তেল বের হলে আমি কলিজা দিয়ে দিব। আর কলিজাটাকে আমি আগেই গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। গরম পানি দিয়ে ধুয়ে নিলে অনেক ব্লাড বের হয় কলিজা থেকে, যতক্ষণ পর্যন্ত ধুই ততক্ষণেই মনে হয় যে কলিজা ধোয়া হয়নি, কিন্তু গরম পানি দিয়ে করলে আর কিন্তু সুন্দর একটা কালার চলে আসে। এই যে কলিজাটাকে আমি সব কিছু একসাথে আছে, এখানে কলিজা, হোঁশ, তিল্লি যা বলে আর কি, সব কিছু একসাথে আছে। আর সব কিছু একসাথে করলে কিন্তু অনেক মজা লাগে। এখানে যে সুন্দর একটা কালার আসবে কলিজার থেকে। আর কলিজাটা এমনিতেই একটু একটু কালো হয়, কিন্তু এখানে গরম পানি দিয়ে ধুইলে আর কিন্তু ওই কালোটা থাকে না। তো এখানে বসিয়ে দিয়ে কিছু আম কেটে নিয়েছি, কারণ এখন যেহেতু আমের সিজন, তো অনেক বেশি বেশি করে আম খাওয়া হচ্ছে। আর আম খাওয়াতে মনে হয় যে একটু ঘুমও বেশি আসতেছে মনে হয় আমার থেকে। তো এই যে অনেক সুন্দর করে কষে আসছে, তো আরও কিছুক্ষণ কষবে, তারপরে আমি আলু দিয়ে দিব। এখনও কিন্তু হয় নাই, কিছু ঝোল আছে, তো ঝোলটা শুকিয়ে নিব। শুকিয়ে আমি একটু পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিব। তো অর্ধেক করে নিয়েছি, কারণ আজকে পুরাটা খাওয়া যাবে না, তার জন্য কিছু ফাঁকে কাঁচামরিচও দিয়ে দিয়েছি, পাকা কাঁচা মিলে আমি। তো অনেক সুন্দর হয়েছে আর এত মজা হয়েছিল আজকে কলিজা ভুনাটা, তো সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। তো এখন একটু ভেজে নেওয়ার পালা, সব কিছু হয়ে গিয়েছে, অল্প কিছু আলুও দিয়ে দিয়েছি আমি। তো এই যে আরেকটা ভাগ রেখে দিয়েছি, এটা পরবর্তীতে খাওয়া যাবে। এখন কিন্তু এটা করে নিচ্ছি, দুপুরবেলা হবে, রাত্রেবেলা হবে, সব দিক দিয়ে হয়ে যাবে। তো আজকের এই রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে তো একটা লাইক দিয়ে দিবেন। আজকের রান্নাটা সিম্পল হলেও খুব মজা হয়েছে, আর সবাই মিলে মজা করে খাবার খেয়েছে। খাবারের পরে বিকেলবেলা ওদেরকে কিছু পুরি নিয়ে আসছে, পুরি আজকে পুরি খাবে, তো এই জন্য পুরিটা নিয়ে আসছে। গরম গরম এই পুরিটা অনেক মজা লাগে। তো ভাইয়া নিচে গিয়েছে, তার জন্য আইসক্রিম নিয়ে আসছে। এই যে দেখেন, আইসক্রিমের জন্য অনেক পাগল, প্রতিদিন আইসক্রিম খেতে হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।